নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব আত্মার মূল স্বরূপ কি, আত্মার তত্ত্ব কথা। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। আত্মা বৈশ্বানর আত্মার সম্পূর্ণ তত্ত্ব বা ব্রহ্মজ্ঞানের একটি অংশ। তো শ্রোতা ভক্তরা, তখন ওই ঋষিগণ উদ্দালক ঋষিকে জিজ্ঞাসা করলেন, কে এমন দিব্যজ্ঞানী যিনি বৈশ্বানর পুরুষকে সম্পূর্ণ জেনে ফেলেছেন, যিনি বৈশ্বানর আত্মার সম্পূর্ণ জ্ঞান অর্জন করেছেন? তখন উদ্দালক ঋষি হেসে বললেন, আছে একজন, তিনি হলেন কেকই রাজার পুত্র অশ্বপতি। আজ আমরা সেই অশ্বপতি রাজার কাছে যাব, যিনি সম্পূর্ণ বৈশ্বানর আত্মার দিব্য জ্ঞান লাভ করেছেন। তিনি এই বৈশ্বানর পুরুষকে সম্পূর্ণরূপে জানেন। তো ভক্তরা, এরপর ঋষি উদ্দালক ওই পাঁচ ঋষিকে সঙ্গে নিয়ে রাজা অশ্বপতি রাজ্যে প্রবেশ করলেন। রাজা অশ্বপতি আগে থেকেই জেনে গিয়েছিলেন যে কিছু ঋষিগণ তার রাজ্যে প্রবেশ করেছেন, তাই তিনি আগে থেকেই সেবা সৎকারের সমস্ত ব্যবস্থা করে রেখেছিলেন। উদ্দালক ঋষি ও পাঁচ ঋষি আসতেই তাদেরকে খুবই আদর ও সম্মান দিয়ে তাদেরকে সৎকার করলেন। এরপর রাজা অশ্বপতি বললেন, আমার কি সৌভাগ্য, আপনারা এসেছেন, তবে আজই আমি একটি বড় যজ্ঞ অনুষ্ঠান করব, আর এতে যত পরিমাণ ধন পুরোহিতকে দেব ততটাই ধন আমি আপনাদেরকেও দান করব। এছাড়া আমার রাজ্যে এখন কোনো চোর ডাকাত বা অসামাজিক কার্যকলাপ হয় না, সবাই ভীষণই ধার্মিক। আর যত ব্রাহ্মণ আছে আমার রাজ্যে, সমস্ত ব্রাহ্মণ ধর্মশাস্ত্রে পণ্ডিত, এমন কেউ নেই যিনি অবিদ্বান। তাই আপনারা আমার রাজ্যে কিছুকাল থেকে যান। তো শতভক্তরা, এমন আদর যত্ন পেয়ে সমস্ত ঋষিগণ খুবই খুশি হলেন। তারা তখন বললেন, হে রাজন, আমরা তো আপনার এখানে থাকতে আসিনি, আমরা আসলে একটি জ্ঞান প্রাপ্ত করবার জন্য এসেছি। যদি আপনি কৃপা করে তা আমাদেরকে জানান। আপনার মতন দিব্যজ্ঞানী এখন জগতে কমই আছে। এ কথা শুনে তখন রাজা অশ্বপতি ঋষিগণের মনের কথা জেনে গেলেন। তিনি তখন বললেন, আপনারা তবে কাল প্রভাতে আসুন, আমি আপনাদেরকে বৈশ্বানর আত্মার কথা জানাবো। ভক্তরা, যথারীতি পরদিন ঋষিগণ আসলে রাজা বুঝলেন এরা সবাই আত্মার উপাসনা করেন, তারা বৈশ্বানর আত্মার পূর্ণ স্বরূপ জানতে চান। তাই রাজা প্রথমে প্রাচীন শালকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি কাকে আত্মারূপে উপাসনা করেন? তখন প্রাচীন শাল বললেন, রাজন, আমি দুর্লভকে আত্মারূপে উপাসনা করি। তখন রাজা অশ্বপতি বললেন, এই দুর্লভ তো বৈশ্বানর আত্মারই একটি অংশ, আপনি ঠিক আত্মারই উপাসনা করেন। এই দুর্লভ বৈশ্বানর আত্মারই একটি অংশ, আর এর জন্য আপনার ঘরে কখনো অন্নর অভাব থাকে না। আপনি ইচ্ছা করলে যে কোনো বস্তুর দর্শন করতে পারেন। এছাড়া আপনার বংশে ব্রহ্মতেজ বিদ্যমান আছে, কিন্তু এই দুর্লভ সম্পূর্ণ বৈশ্বানর আত্মা নয়। এই দুর্লভ আসলে বৈশ্বানর আত্মার মস্তক মাত্র। আর আপনি যদি আমার কাছে না আসতেন তবে আপনার মস্তক একদিন তার উপাসনা করতেই দ্বিখণ্ডিত হয়ে যেত। এরপরে রাজা অশ্বপতি সত্যযজ্ঞকে জিজ্ঞাসা করলেন, মুনিবর, আপনি কাকে আত্মারূপে উপাসনা করেন? তখন সত্যযজ্ঞ বললেন, রাজন, আমি আদিত্যকে আত্মারূপে উপাসনা করি। তখন রাজা অশ্বপতি বললেন, আদিত্য বৈশ্বানর আত্মাই বটে, কিন্তু বৈশ্বানর আত্মার একটি অংশ মাত্র। আর এর জন্য আপনার ঘরে কখনো অন্নর অভাব থাকে না। আপনি ইচ্ছা করলে যে কোনো বস্তুর দর্শন করতে পারেন। এছাড়া আপনার বংশ ব্রহ্মতেজ বিদ্যমান। আর এই আদিত্য হলো বৈশ্বানর আত্মার একটি অংশ, অর্থাৎ এই আদিত্য হলো বৈশ্বানর আত্মার চোখ মাত্র, কিন্তু আদিত্য সম্পূর্ণ বৈশ্বানর আত্মা নয়। এরপরে রাজা অশ্বপতি ইন্দ্রদ্যুম্নকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি কিভাবে আত্মার উপাসনা করেন? তখন ইন্দ্রদ্যুম্ন বললেন, হে রাজন, আমি বায়ুকে আত্মারূপে উপাসনা করি। তখন অশ্বপতি ইন্দ্রদ্যুম্নকে বললেন, এই বায়ু বৈশ্বানর আত্মাই বটে, তবে বায়ু সম্পূর্ণ বৈশ্বানর আত্মা নয়, বৈশ্বানর আত্মার একটি অংশ মাত্র। আপনি এই বায়ুর উপাসনা করেন বলে আপনার ঘরে কখনো অন্নের অভাব হয় না। আপনি যে কোনো প্রিয় বস্তুকে ইচ্ছা করলে দেখতে পারেন। আপনার বংশেও ব্রহ্মতেজ বিদ্যমান, কিন্তু এই বায়ু হলো বৈশ্বানর আত্মার প্রাণ, সম্পূর্ণ বৈশ্বানর আত্মা নয়। আর আপনি যদি আমার কাছে না আসতেন তবে আপনার প্রাণ একদিন বেরিয়ে যেত, আপনি মরে যেতেন। এরপরে রাজা অশ্বপতি জনকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি কিভাবে আত্মার উপাসনা করেন? জন তখন বলল, আমি আকাশকে আত্মারূপে উপাসনা করি। তখন রাজা অশ্বপতি বললেন, আকাশও বৈশ্বানর আত্মার অংশ মাত্র, কিন্তু সম্পূর্ণ বৈশ্বানর আত্মা নয়। আর এর জন্য আপনার ঘরে কখনো অন্নের অভাব থাকে না। আপনি ইচ্ছে করলেই যে কোনো বস্তুর দর্শন করতে পারেন। আপনার বংশ ব্রহ্মতেজ বিদ্যমান, কিন্তু এই আকাশ হলো বৈশ্বানর আত্মার শরীরের মধ্যভাগ। আর আপনি যদি আমার কাছে না আসতেন তবে একদিন আপনার এই মধ্যভাগ অবশ হয়ে যেত। এরপরে রাজা অশ্বপতি বুড়িলকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি কিভাবে বৈশ্বানর আত্মার উপাসনা করেন? তখন ঋষি বুড়িল অশ্বপতিকে বললেন, হে রাজন, আমি জলকে আত্মার রূপে উপাসনা করি। তখন রাজা অশ্বপতি বললেন, এই জলও বৈশ্বানর আত্মাই বটে, তবে জল সম্পূর্ণ বৈশ্বানর আত্মা নয়, বৈশ্বানর আত্মার একটি অংশ মাত্র। আর যেহেতু আপনি বৈশ্বানর আত্মার এই অংশের উপাসনা করেন, তাই আপনার ঘরেও কখনো অন্নের অভাব থাকে না। আপনি যে কোনো প্রিয় বস্তুর দর্শন করতে পারেন এবং আপনার বংশ ব্রহ্মতেজ বিদ্যমান এবং আপনিও দিব্যজ্ঞানের অধিকারী হতে পারেন। তবে এই জল আসলে বৈশ্বানর আত্মার মূত্রাশয়, আর আপনি যদি আমার কাছে না আসতেন একদিন আপনার মূত্রাশয় সম্পূর্ণ নষ্ট হয়ে যেত। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এরপরে রাজা অশ্বপতি উদ্দালককে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি কিভাবে আত্মার উপাসনা করেন? তখন উদ্দালক ঋষি বললেন, আমি আত্মাকে পৃথিবী রূপে উপাসনা করে থাকি। তখন রাজা অশ্বপতি উদ্দালককে বললেন, এই পৃথিবীও বৈশ্বানর আত্মার একটি অংশ মাত্র, সম্পূর্ণ বৈশ্বানর আত্মা নয়। এই পৃথিবীকে আপনি উপাসনা করেন বলে আপনার ঘরেও কোনো অন্নের অভাব কখনোই থাকে না। আপনি যে কোনো প্রিয় বস্তুর দর্শন করতে পারেন, আপনার বংশ ব্রহ্মতেজ বিদ্যমান, আপনি দিব্যজ্ঞানের অধিকারী হতে পারেন। আর এই পৃথিবী হলো বৈশ্বানর আত্মার দুটি পা মাত্র। যদি আপনি আমার কাছে না আসতেন একদিন আপনি পঙ্গু হয়ে যেতেন। এরপরে অশ্বপতি দেখলেন এই সমস্ত ঋষি বৈশ্বানর আত্মার এক একজন এক একটি করে বৈশ্বানর আত্মার অংশের উপাসনা করেন, কেউই সম্পূর্ণ বৈশ্বানর আত্মার উপাসনা করেন না। তাই এই ঋষিগণ কেউই সমস্ত আত্মাকে সম্পূর্ণরূপে জানেন না। তখন রাজা অশ্বপতি সমস্ত ঋষিগণকে বললেন, আপনারা সকলে বৈশ্বানর আত্মাকে জানেন বটে, কিন্তু কেউ তাকে সম্পূর্ণ জানেন না। আর যিনি এই বৈশ্বানর আত্মাকে সম্পূর্ণ জানতে পারেন তিনি সমস্ত ভোগের অধিকারী হন। তিনি ইচ্ছে করলেই যা কিছু ভোগ করতে পারেন। এরপরে রাজা অশ্বপতি বললেন, হে ঋষিগণ, আপনারা মন দিয়ে শুনুন। আপনারা যে যে আত্মারূপে যার যার উপাসনা করেছেন সবই বৈশ্বানর আত্মার অংশ। এই দুর্লভ হলো বৈশ্বানর আত্মার মস্তক, সূর্য হলো তারই চোখ, বায়ু হলো তারই প্রাণ, আকাশ হলো তারই দেহের মধ্যভাগ, আর জল হলো তারই মূত্রাশয়, আর পৃথিবী হলো তারই দুই পাদুকা, আর অগ্নি হলো তার মুখ। অশ্বপতি যখন পুরো বৈশ্বানর পুরুষের সম্পূর্ণ বৃত্তান্ত দিলেন, ঋষিগণ খুবই চমকপ্রদ হলেন। তারা তখন চিন্তা করলেন, তারা যে আত্মার উপাসনা করছেন সবই বৈশ্বানর আত্মার অংশ। তারা অশ্বপতির কাছে আত্মার সম্পূর্ণ স্বরূপ জেনে নিলেন। আসলে এই বৈশ্বানর আত্মা কি, যার থেকে সমস্ত আত্মার সৃষ্ট। তো শ্রোতাভক্তরা, এভাবেই উদ্দালক সহ সমস্ত ঋষিগণ বৈশ্বানর আত্মাকে রাজা অশ্বপতির কাছ থেকে জানতে পারলেন। আর ঠিক এই কারণেই যেসব ঋষিগণ বৈশ্বানর আত্মাকে জানেন, তারা সব সময় অন্ন গ্রহণের আগে কিছুটা অন্ন তুলে অগ্নিতে আহুতি দেন বৈশ্বানর আত্মার উদ্দেশ্যে। তো শ্রোতাভক্তরা, বৈশ্বানর আত্মার উদ্দেশ্যে অন্ন আহুতি দেওয়াতে বৈশ্বানর আত্মা সন্তুষ্ট হন। আর বৈশ্বানর আত্মা সন্তুষ্ট হলে আমাদের দেহের মধ্যে যে আত্মা রয়েছে সেও সন্তুষ্ট থাকেন। শ্রোতা ভক্তরা, বোঝা গেল? এমনই দুর্লভ ও অজানা তথ্য জানতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই। যদি আমার কথা ভালো লাগে তবে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।